বাক্সে পদ্ম ফুল জয়ী হলো রে, ও চারিদিকে গেরুয়ায় ডুবলো শরিক দল ভাইরে, সঙ্গে ডুবলো শরিক দল, ইন্ডি জোট গেল রসাতল বিজেপি। ওদের বাবুগিরির দিন ফুরালো, বাহাদুরের দিন ফুরালো। কালিরামের ফাটলো ঢোল, জনগণ বুঝিয়ে দিল জবরদস্ত বিজেপি, কাঁপিয়ে দিল সব মহল।
আমি ত্রিপুরার মানুষের প্রতি কৃতজ্ঞ, যে বিশ্বাসটা আমার উপর রেখেছে, ইতিহাস সৃষ্টি করে আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়েছে, স্বাভাবিকভাবে আমার উপর একটা গুরু দায়িত্ব দিয়েছে।
লোগোটা একটু ডান দিকে থাকবে।
আমি মুখ্যমন্ত্রী হিসাবে অনেক কাজ করেছি, অনেক কাজ করতে পারিনি, কিন্তু আমি জানি ত্রিপুরাতে স্পিরিচুয়াল ট্যুরিজম আর মেডিকেল ট্যুরিজম, এই দুইটা সেক্টর আছে যেখানে খুব তাড়াতাড়ি মানুষের রোজগার হতে পারে এবং ত্রিপুরা মানুষ অসুস্থ হয়ে যখন বাইরে যায় লক্ষ লক্ষ টাকা খরচা করে, বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্ট যায় ব্যাঙ্গালোর, Chennai and other state. তো এখানে বড় একটা গ্রুপকে এনে একটা হসপিটাল তৈরি করা, যাতে 400-500 কোটি টাকা তার মধ্যে বিজনেস আছে। এই দুইটা দিক আছে যেটা ত্রিপুরা মানুষকে খুব তাড়াতাড়ি রোজগার দেওয়া যেতে পারে, কারণ ত্রিপুরাতে বেরোজগার লোক প্রচুর রয়েছে। তো নজওয়ানদেরকে নিরাশ না করে রোজগারের দিকে নিয়ে যাওয়া, সেটা একটা বড় রাস্তা, খুব তাড়াতাড়ি করতে পারি। তাই মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ নিয়ে যাতে এই দুইটা কাজ করতে পারি আর কম সময়ের মধ্যে, সেটা আমি চেষ্টা করব। আর স্বাভাবিকভাবে এত কম সময় এতগুলো দায়িত্ব আমাকে মানুষ দিয়েছে, পার্টি দিয়েছে, আমি পার্টির প্রতি কৃতজ্ঞ। আর সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী, পার্টির অধ্যক্ষ জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহজি, স্বাভাবিকভাবে আমি বিজেপির কার্যকর্তা, সেই হিসাবে আমাকে বিজেপি থেকে টিকিট দেওয়া হয়েছে। আমি আমার নেতৃত্বের প্রতি কৃতজ্ঞ। আর আমার ছোট ছোট যে কার্যকর্তারা রয়েছেন গ্রামে গঞ্জে শহরে, যারা পান্না প্রমুখ থেকে নিয়ে পৃষ্ঠা প্রমুখ থেকে নিয়ে কাজ করে, আমি তাদেরকেও আপনাদের মাধ্যমে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যারা সরকারি কর্মচারী আছে, এমনিতে সাংবাদিক আছে, সাংবাদিক বন্ধুরা, মিডিয়ার জগতের লোকেরা আছে, এন্টারটেনমেন্ট জগতের লোকেরা আছে, আমি সবাইকে আপনাদের মাধ্যমে সাধুবাদ জানাই। কারণ আমি ভোটের মার্জিন দেখে বুঝে গেছি যে এখানে সিপিএম, কংগ্রেস বা বিজেপি ছিল না, তার মধ্যে মানুষ ভোট দিয়েছে।
Rakesh হাতটা আলগি দিবি।
কারণ ভোটের পার্সেন্টেজ আমি বুঝতে পারি 73%, 75%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ। তো আমি বুঝি যে সে ভোটটা যারা হয়তো বা ট্রেডিশনাল সিপিএম করেন এরাও ভোটটা দিয়েছে, যারা হয়তো বা কংগ্রেস করেন দীর্ঘদিন এরাও ভোটটা, নাহলে তো ভোটটা কোথা থেকে আসবে? তো সেভাবে আমি সবার কাছে আপিল করব, মানুষের যে রায় দিয়েছে সেটাই যাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা উল্লাসের ছলে সেটাকে যাতে খারাপ না করে, এই আশীর্বাদটা নিয়ে যাতে কাজ করতে পারি সবাইকে নিয়ে।